নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 5 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 5 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই 5 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। আপনার ভাগ্যে এমন এক সময় এসেছে যা কোটি টাকার মালিক হওয়ার সুযোগ এনে দিতে পারে। তবে এক্ষেত্রে আপনার জীবনে দুটি বিশেষ জিনিস রাখতে হবে। এই জিনিস দুটির শক্তি আপনার সমস্ত বাধা কাটিয়ে আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে সক্ষম হবে। আপনার জীবনে আজ পর্যন্ত বহু সংগ্রাম ছিল। যখনই একটু সুখ এসেছে তা বেশিক্ষণ থাকেনি। আপনি পরিশ্রম করেছেন, কিন্তু তার পূর্ণ ফল আপনি পাননি। আপনি ভালো করতে চেয়েছেন, কিন্তু নির্জনেরাই আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এসব কিছুর পেছনে রয়েছে আপনার জন্মছক অনুযায়ী গ্রহণ ক্ষেত্রের বাধা। তবে এই বাধা এবার কেটে যাচ্ছে এবং ভাগ্যের নতুন দরজা খুলে যাচ্ছে। আপনি যদি শুধু একটি বিশেষ জিনিস আপনার কাছে রাখেন, তাহলে আপনার জীবনের প্রতিটি অচল পরিস্থিতি সচল হয়ে যাবে। আপনার ভাগ্যে এমন পরিবর্তন আসবে যা হয়তো আপনি কখনো ভাবেননি। শত্রুরাও আপনাকে দেখে অবাক হয়ে যাবে, আপনার উন্নতি দেখে তারা মুখ লুকাতে বাধ্য হবে। আপনি পাবেন অর্থ, সম্মান ও আত্মবিশ্বাসের নতুন আলো। চতুর্দিকে যেমনই হোক না কেন, আপনার ঘরে এখন আশীর্বাদ বর্ষিত হচ্ছে। খুব শিগগিরই, মাত্র 4 দিনের মধ্যে আপনার ঘরে একটি অলৌকিক ঘটনা ঘটবে। একটি দেবীর আগমন হবে, তিনি সাপের রূপে আসবেন। ভয় পাবেন না, আঘাত করবেন না, কারণ তিনিই হচ্ছেন মা লক্ষ্মী, যিনি আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি ও অর্থ নিয়ে আসবেন। এটা কোনো কল্পকাহিনী নয়, এই ঘটনা বহু মানুষের জীবনে ঘটেছে এবং যারা বিশ্বাস করেছে তাদের ভাগ্য বদলেছে। আপনার জীবনে বর্তমানে এক বিশাল রাশিচক্র পরিবর্তন চলছে, যেখানে তিনটি বৃহৎ যোগ তৈরি হচ্ছে: লক্ষ্মী যোগ, শশ যোগ এবং শিব যোগ। এই তিনটি যোগ একসাথে তৈরি হওয়া বিরল, আর যারা এই সময়টাকে কাজে লাগাতে পারে তারা জীবনে একেবারে শূন্য থেকে শিখরে পৌঁছে যেতে পারে। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। আপনি যদি বিশ্বাস রেখে কিছু সহজ কাজ করেন, তাহলে ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। আপনার জীবনে এমন কিছু সুখবর আসছে যা হয়তো আপনি কল্পনাও করেননি।
আপনার হাতে এমন কিছু দায়িত্ব আসবে যা সম্মান ও সফলতার দরজা খুলে দেবে। পরিবারে যেসব সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, সেগুলো হঠাৎ করেই মিটে যেতে শুরু করবে। নতুন ব্যবসার সুযোগ, বকেয়া টাকা ফেরত আসা, সম্পর্কের উন্নতি, সবকিছু একের পর এক ঘটতে থাকবে। এই সময়ের মধ্যে যদি আপনি ভোরবেলা উঠে সূর্যদেবকে জল অর্পণ করেন এবং মা লক্ষ্মীর নাম নিয়ে দিন শুরু করেন, তাহলে আশ্চর্যজনক ফল আপনি নিজেই দেখতে পাবেন। আপনার চিন্তাশক্তি বৃদ্ধি পাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আর যেসব কাজে এতদিন আপনি পিছিয়ে পড়ছিলেন, সেগুলোতে হঠাৎ করেই অগ্রগতি আসবে। আপনার জীবনে থাকা মানসিক অস্থিরতা, উদ্বেগ ও হতাশা কমে আসবে। যেসব সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলেন না, সেগুলোর পথ খুলে যাবে। আপনি যেমন চাচ্ছিলেন তার চেয়েও ভালো কিছু ঘটে যেতে পারে। এই সময় আপনার জন্য কিছু সতর্কতাও রয়েছে, সবাইকে বিশ্বাস করবেন না, কারণ আপনার সাফল্য দেখে অনেকেই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই কাজের ক্ষেত্রে সচেতন থাকুন, কাউকে আপনার পরিকল্পনা আগেভাগে বলবেন না। নীরবে পরিশ্রম করুন, সাফল্যই আপনার হয়ে কথা বলবে। পরিবারের মধ্যে বিশেষ কারো শরীর খারাপ হতে পারে, তাই যত্ন নিন। বিশেষ করে মা বাবার প্রতি যত্নবান হন, তাদের আশীর্বাদই আপনার জীবনে অভাবনীয় পরিবর্তন এনে দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আত্মবিশ্বাস ধরে রাখুন, কারণ এই সময় আপনার ভাগ্য আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যেখান থেকে ফিরে তাকালে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না আপনি এতদূর কিভাবে এলেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, প্রতিদিন অন্তত 5 মিনিট চোখ বন্ধ করে ধ্যান করুন, মন্ত্র জপ করুন বা শুধু আপনার লক্ষ্যের কথা ভাবুন। কারণ মন যা ভাবতে পারে, জীবন তা বাস্তব করে তুলতে পারে, শুধু প্রয়োজন হয় বিশ্বাস আর ইতিবাচক মানসিকতার। এই সময়ের মধ্যে আপনি যদি সৎ পথে থাকেন, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখেন এবং ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করেন, তাহলে আপনি শুধু নিজের নয়, আপনার পরিবার, সমাজ, এমনকি দেশের জন্য গর্বের কারণ হয়ে উঠতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এ সময়টি এক বিশাল সুযোগ। এটি হাতছাড়া করবেন না। মনে রাখবেন, সুযোগ সবার জীবনে আসে না, আর যারা আসে তারাও সব সময় তা চিনতে পারে না। আপনি সেই সৌভাগ্যবান ব্যক্তি যার ভাগ্যে এ সময় এসেছে। এই সময় আপনি অনুভব করবেন কিছু অদৃশ্য শক্তি যেন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করছে। যেসব কাজে আপনি দীর্ঘদিন ধরে আটকে ছিলেন, এখন তার সুরাহা হতে শুরু করবে। এমনকি কিছু পুরনো যোগাযোগ আবার ফিরে আসবে, যেগুলো আপনার জন্য আশীর্বাদস্বরূপ হবে। কোনো পুরনো বন্ধুর মাধ্যমে আপনি নতুন কোনো সুযোগ পেতে পারেন।
এ সময় আপনি কর্মক্ষেত্রে বিশেষ স্বীকৃতি পেতে পারেন। যদি আপনি চাকরির জন্য চেষ্টা করে থাকেন, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। ব্যবসায় যারা রয়েছেন তারা হঠাৎ করেই লাভের মুখ দেখবেন, বিশেষ করে যেসব ডিল বা প্রজেক্ট অনেক দিন ধরে ঝুলেছিল সেগুলো সম্পন্ন হবে। আর্থিক দিক থেকেও আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। আপনি যদি কোনো ঋণের বোঝায় ভুগছিলেন, তাহলে এই সময় ঋণমুক্ত হওয়ার দারুণ সুযোগ তৈরি হবে। বিনিয়োগের জন্য সময় ভালো, তবে তাড়াহুড়ো না করে জেনেবুঝে সিদ্ধান্ত নিন। এই সময় আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হয়ে উঠবে। মানুষ আপনার কথায় প্রভাবিত হবে এবং আপনি অনেকের প্রেরণার উৎস হয়ে উঠবেন। এটি এমন একটি সময় যখন আপনি অন্যের উপকার করেও নিজের জীবনে আশীর্বাদ টেনে আনতে পারবেন। সম্পর্কের দিক থেকেও সময়টি শুভ। যদি আপনার কোনো সম্পর্কে টানাপোড়েন চলে, তাহলে তা মিটে যেতে পারে। দাম্পত্য জীবনের সুখ ফিরে আসবে, আর যারা সিঙ্গেল তাদের জীবনে প্রেমের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। এই সময় যে কোনো শুভ কাজের জন্য আদর্শ, চাকরি শুরু, ব্যবসা শুরু, নতুন কিছু শেখা, যাত্রা শুরু বা এমনকি বিয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনি যদি মন থেকে চান, তাহলে আপনি জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে পারবেন। তবে ভুলে গেলে চলবে না, সাফল্যের সঙ্গে সঙ্গে নম্রতা ধরে রাখা খুব জরুরি। অহংকার আপনার উন্নতিকে আটকে দিতে পারে। তাই এই সময় যত উন্নতি করবেন, তত বেশি নম্র হয়ে উঠুন। এতে করে ঈশ্বর আরও বেশি আশীর্বাদ করবেন। এই সময়টা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচনের মতো হবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আগের তুলনায় আপনার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে এবং আপনি যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে মানসিকভাবে প্রস্তুত। যারা আপনাকে আগে অবমূল্যায়ন করেছে, তারাও এখন আপনার গুণ ও সাফল্যকে স্বীকার করতে বাধ্য হবে। এ সময় ভাগ্য আপনার পক্ষে কাজ করবে, কিন্তু আপনি যদি পরিশ্রমে ঘাটতি করেন, তাহলে সেই সৌভাগ্য স্থায়ী হবে না। তাই মনে রাখবেন, এই সময়টা ব্যবহার করতে হবে নিজের দক্ষতা ও চেষ্টা দিয়ে, তাহলেই আপনি আরও বড় সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার চিন্তাভাবনায় ইতিবাচকতা আসবে, ফলে আপনি কঠিন সময়েও শান্ত থাকতে পারবেন। এই মানসিক শান্তি আপনার চারপাশের মানুষদের মাঝেও ছড়িয়ে পড়বে এবং তারা আপনার প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হবে। এমনকি আপনার কথায় অনেকেই প্রেরণা খুঁজে পাবে। এই সময় আপনি নিজের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। হয়তো আপনি এতদিন যা করছিলেন তা আপনার প্রকৃত লক্ষ্যের সঙ্গে পুরোপুরি মেলে না। এখন আপনি বুঝতে পারবেন আপনার সত্যিকারের পথ কোনটা।
কেউ কেউ জীবনের নতুন দিশা খুঁজে পাবে, হয়তো পেশা পরিবর্তন করবেন বা এমন কিছু শুরু করবেন যা সত্যিকার অর্থে আপনার আত্মাকে পরিপূর্ণতা দেবে। এই সময় আত্মিক উন্নতির জন্য দারুণ সুযোগ থাকবে। আপনি যদি প্রার্থনা, ধ্যান বা অন্য কোনো আধ্যাত্মিক চর্চা করেন, তাহলে তার গভীর ফল আপনি অনুভব করতে পারবেন। আল্লাহ, ভগবান বা যে যাকে বিশ্বাস করেন, তার সাহায্য আপনি বাস্তব জীবনে অনুভব করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা আপনার জীবনের একটি রূপান্তরকারী সময়। আপনি কেবল বাইরের দুনিয়ায় নয়, নিজের ভেতরেও এক শক্তিশালী পরিবর্তন অনুভব করবেন। সেই পরিবর্তন আপনাকে শুধু সফল নয়, আরও শান্তিপূর্ণ, পরিপূর্ণ, অর্থবহ জীবন যাপন করতে সাহায্য করবে। এই সময় আপনি নতুন কোনো সুযোগের মুখোমুখি হবেন যা আপনাকে আগের তুলনায় অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। যদিও মাঝে মাঝে বাধা আসতে পারে, কিন্তু তা কখনো আপনার গতিবেগ বন্ধ করতে পারবে না। বরং এসব বাধা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে এবং জীবনের বড় পরীক্ষার জন্য প্রস্তুত করবে। নতুন পরিচিতি এবং যোগাযোগ আপনার জীবনকে সমৃদ্ধ করবে, বিশেষ করে এমন মানুষ যারা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেখাবে এবং আপনার ভাবনাকে প্রসারিত করবে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। অনেক ক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে অনুপ্রেরণা পাবেন এবং তাদের সাহায্যে আপনি নিজের লক্ষ্য অর্জনে আরও মনোযোগী হতে পারবেন। এই সময় আপনার মানসিকতা অনেকটা ইতিবাচক হবে এবং আপনি নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সেগুলো সংশোধন করার চেষ্টা করবেন। এই অভ্যাস ভবিষ্যতে আপনাকে অনেক বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকেও সময়টা বেশ ভালো যাবে, কিন্তু বেশি ব্যয়বহুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন। যে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে পর্যালোচনা করা উচিত, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। সামান্য অনভিজ্ঞতা বা আবেগের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে রক্ষা করুন। এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি একটু বেশি নজর দেয়া জরুরি। দৈনন্দিন জীবনযাত্রায় সামান্য অনিয়ম আপনার শরীর ও মনের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করতে হবে। মানসিক চাপ কমানোর জন্য প্রয়োজনে ছোটখাটো অবকাশ নিন এবং নিজের পছন্দের কাজগুলোতে সময় দিন, যা আপনার মনের শান্তি বজায় রাখতে সাহায্য করবে। অন্যদের প্রতি সহানুভূতি এবং সাহায্যের মনোভাব আপনার ব্যক্তিত্বকে আরও মোলায়েম করে তুলবে। আপনি যদি সুযোগ পান, তাহলে দরিদ্র বা অসহায়দের সাহায্য করতে ভুলবেন না, এতে আপনার অন্তরে শান্তি এবং তৃপ্তি বৃদ্ধি পাবে। এছাড়া এই সময় নতুন কিছু শিখতে বা নিজের স্কিল উন্নত করতে ভালো সময়, যা আপনার ভবিষ্যতের পথকে সুগম করবে। আপনি যদি সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় নতুন আইডিয়া ও প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবেন।
আপনার চিন্তাধারা একেবারে নতুন মাত্রা পাবে এবং সৃজনশীলতায় আপনার দক্ষতা বেড়ে যাবে। যা আগে সম্ভব মনে হতো না, সেটা এখন অনেক সহজ মনে হবে। এই সময় আপনার জীবনে এক ধরনের সংকটের মুহূর্ত আসতে পারে, যা আপনার মনোভাব ও সিদ্ধান্তগুলোকে কঠোর পরীক্ষায় ফেলবে। কিন্তু মনে রাখবেন, জীবনের বড় বড় জয়গুলো আসে তখনই যখন আপনি নিজেকে কঠিন পরিস্থিতির মুখোমুখি নিয়ে যান। প্রতিটি বাধা আপনার মধ্যে লুকানো শক্তিকে জাগিয়ে তুলবে, যা আপনাকে আগে কখনো অনুভব করাতে পারেনি। এখন আপনার দায়িত্ব হল ভয়কে পরাজিত করে দৃঢ়তার সঙ্গে এগিয়ে চলা, কারণ এই কঠোর পরিশ্রমই শেষ পর্যন্ত আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। আপনার চারপাশে যারা আছেন তাদের থেকে মিথ্যা আশ্বাস বা ভুল প্রলোভনে বিচলিত না হয়ে নিজের অন্তর্দৃষ্টি ও বুদ্ধির ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। কেউ যদি আপনাকে বুঝতে না পারে, সেটা কোনো ব্যাপার না, কারণ শেষ কথা আপনার জীবনের, আর সেটার মালিক আপনি একমাত্র। এ সময় প্রলোভন বা সহজ পথ খুঁজে বের করার পরিবর্তে কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে চলার মাধ্যমেই সত্যিকারের পরিবর্তন আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে সাময়িক সংকট আসতে পারে, তবে এতে মন হারিয়ে ফেলবেন না। প্রতিটি সংকটই নতুন কোনো সম্ভাবনার দরজা খুলে দেয়, যদি আপনি ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। বড় বিনিয়োগ বা সিদ্ধান্ত নেওয়ার আগে জোরালো বিশ্লেষণ করুন, আবেগের বাঁধনে নয়, বাস্তবতা ও যুক্তির আলোকে কাজ করুন। আপনার যে লক্ষ্যগুলো আছে সেগুলো এখনও দুর্বার গতিতে এগোতে পারে যদি আপনি পরিকল্পনাবদ্ধ ও সংযত থাকেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবস্থা যদি একটু দুর্বল মনে হয়, সেটা হালকাভাবে নেবেন না। এখন সময় নিজেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার, কারণ আপনি যখন সুস্থ থাকবেন তখনই নিজের সর্বোচ্চ সামর্থ্য প্রয়োগ করতে পারবেন। অবসাদ ও মানসিক চাপ কমাতে নিয়মিত বিরতি নিন, প্রিয় কাজের সঙ্গে যুক্ত থাকুন এবং প্রয়োজন পড়লে সাহায্য নিতে কোনো দ্বিধা করবেন না। আপনার আশেপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠিন সময়গুলোতে যারা সত্যিকারের পাশে থাকে তাদের সঙ্গে সম্পর্ককে আরও মজবুত করুন। অপরের দুর্দশায় হাত বাড়ানো আপনার মানবতা ও মহান মনকে আরও উজ্জ্বল করবে। আপনার এই ভালোবাসা ও সহানুভূতি পরবর্তীতে জীবনের বড় পরীক্ষায় আপনার জন্য শক্তির উৎস হবে। সৃজনশীলতার দিক থেকে এই সময় এক অভূতপূর্ব সুযোগ এনে দেবে নতুন ধারণা ও প্রকল্পের জন্য। আপনার মনের গভীরে থাকা সৃজনশীল শক্তি বের হয়ে আসবে এবং সেই শক্তি দিয়ে আপনি নিজের সীমানা ছুঁতে পারবেন। নতুন আইডিয়াগুলো বাস্তবায়নের মাধ্যমে আপনি নিজের পরিচয় আরও উজ্জ্বল করতে পারবেন।